আপনাদের ভাইয়া ছোলাটা রান্না করে ফেলেছে। আর এই ছোলা হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গার্ডেন থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখেন, আর ঈদের আগে গার্ডেনে এসেছিলাম। দেখেন এই মূলা গাছ আমি ছোট ছোট দেখে গেছি, আজকে পাঁচ দিন পর আসলাম গার্ডেনে। দেখেন কি অবস্থা হয়ে গেছে, ফুল হয়ে গেছে। খুবই খারাপ লাগছে। ঈদের আগে আমি ইচ্ছা করে শাকগুলো আমি তুলি নাই, কারণ হচ্ছে ঈদের দিন থেকে যেহেতু আমরা এখানে কোরবানি দিয়েছি, মাংস খেতে দেখা যাবে বেশি দিন ভালো লাগবে না। তারপর ভেবেছি যে না, আমি শাকগুলা ঈদের পরে আমি তুলবো। এখন দেন কি অবস্থা হয়ে গেছে, ফুল হয়ে গেছে। আপনাদের ভাইয়া বলতেছে এগুলো উঠিয়ে তুমি ফেলে দাও। পরে আমি দুইজনের সাথে এই ব্যাপারটা আমি শেয়ার করেছি। আমার মূলা গাছে যে এই যে ফুল চলে এসেছে, দুইজন বলছে পাতা যদি ভালো থাকে তাহলে পাতা খাওয়া যায়। পরে আমি দেখলাম হ্যাঁ এখানে অনেক পাতা আছে এখনো ভালো, এগুলো কোনো ইয়েলো কালার হয়নি। দেখেন পাতাগুলো, এই যে ইয়েলো কালার হয়নি পাতাগুলো, দেখেন কত সুন্দর পাতা। এখন যে পাতাগুলো তুলে আমি নেব, কারণ আমার খুবই খারাপ লাগতেছে এই বছরের গার্ডেন থেকে এখনো কোনো শাক পাতা বলেন কিছুই আমরা তুলতে পারিনি। আর এটা হচ্ছে জুন মাস, এই মাসে আমার লাল শাক বলেন ডাঁটা শাক বলেন বড় বড় থাকার কথা। দেখেন এই যে লাল শাক লাগিয়েছি মে মাসের ফার্স্ট উইক, কি অবস্থা, নষ্ট হয়ে গেছে। এখন এগুলো তুলে ফেলে দিতে হবে, নতুন করে আবার লাল শাক লাগাতে হবে। মে মাসে অনেক বেশি ঠান্ডা ছিল, যে মে মাসে গরম থাকে, এবার উল্টাপাল্টা ওয়েদারটা হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে গাছগুলো তুলে ফেলবো, গাছগুলো সম্পূর্ণ তুলে ফেলার পরে শাকগুলো হচ্ছে আমি বেছে নেব একটা একটা করে। কি হয়েছে, কি হয়েছে লাবিব? আমার খুবই খারাপ লাগলো গাছটি আমি দেখলাম ঈদের আগে ছোট ছোট গাছ, কিন্তু এই চার পাঁচ দিনে এত বড় হয়ে যাবে গাছগুলা আমি ভাবতেই পারিনি। এই যে মামিকে হেল্প করে, দেখো আমাদের মূলা গাছ কি হয়েছে। জি ঈদে অনেক বেশি বিজি ছিলাম, তারপর ঈদের পরেও তো বিজি ছিলাম অনেক বেশি। আমার হাজবেন্ডের ফ্রেন্ডরা আমাদের বাসায় আসছে, আমরাও তাদের বাসায় গিয়েছি। আমার ওই ভিডিও ক্লিপগুলো এখনও আছে। দেখা যায় আমি ভিডিও করে রেখে দিই, বাট ভিডিও এডিট করতে আমার অনেক বেশি টাইম লাগে। চাইলেও আমি তাড়াতাড়ি করে ওগুলো হচ্ছে এডিট করতে পারি না। তো এই জন্য দেখবেন আপনারা আমার ভিডিও কিন্তু দেখা যায় আমি অনেক দেরি করে কিন্তু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, তিন দিন পর অথবা দুই দিন পর ভিডিও করে রেখে দিই, বাট এডিট করতে টাইম পাই না। সবগুলো এই যে তুলে ফেলেছি, দেখতেই পারছেন। এই যে দেখেন সবগুলো গাছ উঠিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে এই যে আমি গাছ থেকে শাকগুলো এই যে তুলে নেব। দেখেন গাছে গোড়ার শাকগুলো এই যে ইয়েলো হয়ে আছে, ওগুলো হচ্ছে যে প্রথম যে শাকগুলো হয়। আর এই যে দেখেন এই শাকগুলো কত সুন্দর। জি আসো মামিকে একটু হেল্প করো, আসো মামিকে একটু হেল্প করো তুমি।
Mommy.
জি
Mama?
জি। এটা আমি এত মশা, কোথা থেকে মশা আসে আল্লাহ। আমার শাক তোলা শেষ, দেখতে পাচ্ছেন। আর এই যে এতটুক শাক হয়েছে, আপনাদের ভাইয়া আছে এগুলো পরে গার্বেজ করে দিবে। আর এখানে দেখাই আমি, আর এই যে দেখেন এখানে ধনিয়া পাতা, আর এখান থেকে এখন আমি ধনিয়া পাতা নিব মুড়ি বানানোর জন্য। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ধনিয়া পাতা হয়ে আছে, খুবই ভালো লাগতো। মাঝখানে গুলো বড় হয়েছে, তাই আমি মাঝখান থেকে এই যে এতটুকু নিলাম। আর এগুলো হচ্ছে আলু গাছ, আমরা যে মাংস রান্না করি, মাছ দিয়ে রান্না করি। আমাকে কি একটু কমেন্ট করে বলবেন এই আলু শাক কিভাবে খায়? আর মিষ্টি আলুর শাক আমি জানি ভাজি করে খায়, তারপর মাছ দিয়ে রান্না করে খায়, ছোট ছোট মাছ দিয়ে। তবে এই আলুর শাক আমি কখনো খাইনি। আমি কিছু আপুদেরকে বলতেছি, আপনারা যদি কেউ খেয়ে থাকেন তা আপনারা আমাকে একটু কমেন্ট করে বলবেন যে এই শাক কিভাবে রান্না করে। আমার খুবই খাওয়ার শখ। শাকগুলো দেখতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, নিচে কিন্তু আলু হয়ে আছে। আর এই যে পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছের অবস্থা খুবই খারাপ। এবার ওয়েদারে একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে। মানে গাছগুলো এনেছিলাম ইয়া মাসে, মে মাসে ফার্স্ট উইকে এনেছিলাম, পরে ঠান্ডা করে লাগাতে পারি না। এই যে দেখেন ফুল গাছ নষ্ট হয়ে গেছে, আরও এখানে অনেক গাছ, এগুলো লাগাতে পারতেছি না। আর এই যে টমেটো গাছ, আর বিলাতি ধনিয়া পাতা গাছ, আর এগুলো যে চিচিঙ্গা গাছ, দেখেন কি অবস্থা গাছের। আর এগুলো হচ্ছে পুঁই গাছ, এগুলো পুঁই শাক গাছ, মিষ্টি কুমড়া গাছ, পুঁই শাক গাছ। আর এগুলো হচ্ছে মরিচ গাছ, ঘরের ভিতরে আমি চারা বানিয়েছিলাম, দেখেন বার আনার পরে বাহিরে আনার পর জ্বলে গেছে। এগুলো হচ্ছে বেগুন গাছ, এগুলোর অবস্থা খুবই খারাপ। এই যে আপনাদের ভাইয়া এখন লাগিয়ে দিচ্ছে নাগামরিচ। আমরা এবার নাগামরিচ খুব বেশি আমরা আনি নেই, দুইটা কিনে এনেছি, আর একটা একটা আন্টি আমাকে গিফট করেছে, আর তখন ওই ভিডিওটা শেয়ার করেছিলাম। কারণ নাগামরিচ এত হয়, দেখা যায় মরিচ খেয়ে আমি শেষ করতে পারি না, আর আপনাদের ভাইয়া তো খায় না, বলে এগুলা বেশি খেলে পেটের প্রবলেম হয়। তো আমি খাই, তবে আমিও বেশি খেতে পারি না, আমি খেলে আমার গ্যাস হয়ে যায়। আর গেছে বছর অনেকগুলো গাছ ছিল, মিনিমাম পাঁচ ছটি ছিল। আর দুই হাজার তেইশ সালে ছিল অনেক গাছ, ষোলো সতেরোটা গাছ। কি পরিমাণ যেন আমার নাগামরিচ হয়েছিল, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখবেন। আমি কি বলবো, বড় বড় যে বলগুলা ওগুলো ভরে আমি নাগামরিচ আমি তুলেছিলাম আমার গার্ডেন থেকে। হচ্ছে টেন টেন সার, এই সারটা দেওয়ার একটা কারণ হচ্ছে এখানে পুরোনো মাটির সাথে যেহেতু গাছ লাগাই, পুরোনো মাটির সাথে গাছ লাগাতে গেলে সার দিতে হয়। এটা আমাদের বাংলাদেশে যখন দেখবেন জমিতে কিছু লাগায় দেখবেন সার দিয়ে নেয়, ওটা বাংলাদেশে কি সার জানি বলে, মাইটা সার সামথিং এরকমই নাম, এগুলো দেয়। আর এই যে এখানে আপনাদের ভাইয়া নতুন মাটি দিয়ে দিল, বস্তার মাটি। তো এই যে এখন এই যে গাছটা লাগিয়ে দিচ্ছে, দেখেন গাছ লাগানোর কথা ছিল অনেক আগে। এই যে গাছে দেখেন ফুলও চলে আসছে। দেখি যেহেতু ফুলটা চলে আসছে তার মানে তাড়াতাড়ি মরিচ গাছে ধরবে। যখন আবার মরিচ ধরবে আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছটা লাগানো শেষ, এখন এই যে গাছটা লাগাবো, আমি যে গাছটা আমাকে গিফট দিয়েছে একটা আন্টি, এটাই লাগাবো। তো টোটাল হচ্ছে আমাদের নাগামরিচের গাছ হচ্ছে তিনটা। তো এটার সাথে অলরেডি আপনাদের টেন টেন সারটা মিশিয়ে দিয়েছে। তো এই গাছটা লাগানো শেষ, এখন গাছে পানি দিব। তো এখন হচ্ছে বাসায় যাব, রাত হয়ে গেছে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বাসায় এখন চলে এসেছি। আর এই যে ধনিয়া পাতা, এগুলো হচ্ছে যে আমি এখানে রাখলাম। এই যে এখানে আরও কিছু আছে। আর শাক হচ্ছে আজকে রান্না করব না, আগামীকাল রান্না করব। এই যে এখানে আরও ধনিয়া পাতা আগামীকাল রান্না করব। মাখার জন্য ধনিয়া পাতা আপনাদের ভাইয়া ওয়াশ করে ফেলেছে। এই যে পেঁয়াজ কেটেছে, তারপর টমেটো, কাঁচামরিচ। এখানে আপনাদের ভাইয়া মুড়ি মাখার জন্য ছোলা রান্না করে ফেলেছে, দেখতে পারছেন। আর এই ছোলা রান্না করতে খুব বেশি ইয়ে হয় না, মানে অনেক বেশি টাইম লাগে না। আমরা বাসায় কিনে রাখি, যখনই আমাদের মুড়ি খেতে মন চায় তখন আমরা এই ছোলাটা তাড়াতাড়ি করে রান্না করে মুড়ি মেখে খাই। এটা কোনো পানিতে ভিজা লাগানো, এটা অলরেডি এটা অলরেডি সিদ্ধ করে আমরা কি করি, এটা জাস্ট একবার ওয়াশ করি। ওয়াশ করার পর দেন আমরা পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমরা রান্নাটা করে ফেলি। ফাইনালি আমাদের মুড়ি মাখা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার, আমি বেশি খাই না, তারপর এখানে অনেক বেশি হয়ে গেছে। আমি শুধু মুড়ি খাবো, আর কোনো খাবার খাবো না, তাই একটু বেশি করে আপনাদের ভাইয়া দিল, আমি একটু কমই খাই। আর এগুলো হচ্ছে লাভি ফাইম, আপনাদের ভাইয়া খাবে। যে আমি এখন মুড়ি খাবো, আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।